হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তো বন্ধুরা, আমি কিন্তু সকাল থেকে ভিডিওটা করিনি, আমি বিকাল থেকে ভিডিওটা করছি। তো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। কারণ আমি শুরুটা যেভাবে করেছি, আমি ভাবতে পারিনি যে শেষটা এত সুন্দর হবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো বন্ধুরা, তোমাদের খুবই ভালো লাগবে। তো যা হোক, বিকালবেলায় দেখো মানে একটু বাইরে বেরোবো, কারণ সকাল থেকে তো মুড অফ খুবই আমাদের। তোমরা তো জানোই মন মেজাজ কেন খারাপ, সেসব তো আগের ভিডিওতে তোমাদেরকে বলেইছি। তো মন খারাপ নিয়ে সঞ্জুকে বললাম যে চলো আমরা একটু বাইরে ফুচকা খেয়ে আসি। এটা কিন্তু রবিবারের ভিডিও, ওই জন্যই তোমার দাদা কিন্তু বাইরে মানে বাড়িতে ছিল, তাই জন্যই ওকে বললাম যে সকাল থেকে তো আমরা দুজনে একাই আছি, চলো বাইরে থেকে একটু বেরোই, ফুচকা টুচকা খাই, আমাদের ভালো লাগবে, বাবু একটু ঘুরে আসতে পারবে, অনেকদিন কোথাও বেরোনো হয় না। তো সেই মতোই আমরা রেডি হয়ে তিনজনে মিলে বাইরে বেরোলাম। আর আমি তো ফুচকা খেতে খুব ভালোবাসি, এক জায়গায় দাঁড়িয়ে একটু ফুচকা টুচকাও খেলাম। তারপর বাড়িতে আসার পথে না একটা ফোন আসে, সকাল থেকে তো প্রচুর ফোন আসছে। তো সকালবেলাও ফোন কথা বললাম, আমার যারাও ফোন করেছিল, এখন ফোন করেছিল, তো ওর মানে কাকা হয়, তো ওখানে ফোন করেছিল, তো ওই জন্য রাস্তায় একধারে দাঁড়িয়েও কথা বলছিল। তো আমিও একটু দাঁড়িয়ে শুনলাম যে কী কথা বলছে না বলছে। তো কাকা কিন্তু খুব আমাদেরকে খুব বকা দিল, কারণ সঞ্জু আমাকে রাগ করে ওখান থেকে নিয়ে চলে এসেছিলো, যার জন্যই খুব বকা দিয়ে বললো বউকে নিয়ে আয়, আমরা অত কিছু জানি না, বউকে নিয়ে আয়। তাই জন্য বাড়িতে এসে ব্যাস তাড়াহুড়ো করে রেডি হচ্ছি, কারণ তখন বাজে হচ্ছে তোমার প্রায় 8:30 9টা। এবারে একটা এখান থেকে যেতে যেতে প্রায় আধা ঘন্টা মতন লাগে হচ্ছে বিয়েবাড়ির দিকে। আর তোমাদেরকে চূড়াটা দেখাচ্ছি, এটা না দুটো চূড়া মিক্সড করে এরকম করে পরেছি, তো চূড়ার ডিজাইনটা বেশ ভালো লাগছিলো, তাই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর কাকার ফোন আসার পর যদি আমরা না যাই না, ব্যাপারটা রাগ থেকে অহংকারের দিকে চলে যাবে, তাই জন্যই আর কি যাওয়া। মনটা একটু ভালোও ছিল, আবার একটু খারাপও ছিল, জানো তো। মন খারাপ এটাই ছিল, কারণ আগের দিন গিয়ে একটা সিচুয়েশান খারাপ হয়ে গেছিলো আমাদের জন্য। আর ভালো লাগা এটার মধ্যেই যে সবাই মিলে আমাদের খুঁজেছে, আমাদের ডেকেছে, এটাই হচ্ছে ভালো লাগা। তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। তো আমাকে কীরকম লাগছে অবশ্যই বলো। হ্যাঁ, এখানে আমি জানি ভালো লাগছে না, কারণ লাইটটা এখানে অনেকটাই অল্প আছে, কারণ বাইরে ঘর থেকে বেরিয়ে যাওয়ার পরে আমার মনে পড়েছে যে ভিডিওতে দেখাতে হবে তোমাদেরকে। তো এই দেখো আমরা বাইরে বেরিয়ে পড়েছি। আচ্ছা, এখানে ভালো বোঝা যাচ্ছে না, ঠিক আছে, আমি ওখানে গিয়ে তোমাদেরকে ভালো করে দেখাবো। আর দেখো এই শাড়িটা কীরকম লাগছে আমাকে বলো। তো কিছুই অ্যারেঞ্জমেন্ট ছিল না, সব অ্যারেঞ্জমেন্ট আমাকে পরেই করতে হয়েছে। যখন আমি জানলাম যে আমাকে যেতে হবে ওখানে, তখনই আমি অ্যারেঞ্জমেন্ট সব করলাম যে এইভাবে আমি সেজেগুজে যাবো ওখানে বিয়েবাড়িতে। তো দেখো আমি বিয়েবাড়িতে চলে এসে এখানে আমার ছোটো যা বসে আছে, পাশে আমার একটা ননদ বসে আছে, আমার বরের জেঠিমার মেয়ে, জেঠুর মেয়ে। তো যাই হোক, ওরাও বসে আছে। তো ভেতরে সবাই বসে থাকলাম। তারপরে দেখি এইখানে মানে বাজা বাজা সব এসছে।
এরা হচ্ছে যাবে, বারাত যাকে বলে আমাদের। তো সবাই খুব এনজয় করছে, খুব নাচা গানা হচ্ছে এখানে। দেখো এখানে জেঠুর মেয়েরা আছে, বৌদিরা মানে ওর বৌদিরা আছে, সবাই এখানে সবাই এনজয় করছে। আমিও কিছুক্ষণ এখানে এনজয় করলাম। তারপরে কিছুক্ষণ পরে না নিয়ম সব মানে ছেলেকে নিয়ে যেতে হবে, তো তার আগে অনেক নিয়ম করতে হয়। আর সত্যি কথা বলতে এখান থেকে বেরোতে বেরোতে আমাদের রাত্রির 1টা বেজে গেছিলো জানো, কারণ আমি বুঝতে পারিনি যে এতটা রাত হবে। তো এদের দেখলাম সব কিছুই লেটেই হচ্ছে, তো লেটেই হয়েছে, প্রায় 1টা মতন বাজে এখান থেকে বেরিয়েছি। এই যে নিয়ে চলে এসছে ভাইকে, ভাই মানে আমার দেওর, আর পাশে হচ্ছে আমারই ননদের এক ছেলে, এটা আমার পিসতুতো ননদের ছেলে এটা। তো ও হয়েছে নিতবর, আর ওই এইদিকে হচ্ছে দুলহা মানে বর যাকে বলে। আর এই যে যে ব্যাগ ধরে আছে ওটা সুবাসা বলে এদের, তো ওটা হচ্ছে পিসেমশাই। তো এরা সব নিয়ম টিয়ম করছে, আর এদের নিয়মে কিন্তু অনেক কিছু আছে জানো, দেখতেও কিন্তু খুব ভালো লাগছে নিয়মে। তো এ দেখো ফার্স্টে নিয়েছে কিন্তু একটা নোড়া, না নোড়া না, এটা লাঠি ঠাটি দিয়ে করছে। এই যে হচ্ছে নোড়া, আমার শাশুড়ি এটা, হ্যাঁ। তো শাশুড়ি বরণ করছে এরমভাবে নোড়ায়। যাওয়ার আগে এদের এটা মানে বরণও হয়, তারপর নজর উতারনা বলে ওই সবও হয়। তো এদের মধ্যে যে দুধ খাওয়াচ্ছে এটা কিন্তু মা খাওয়ায়, হ্যাঁ, এই লাস্ট দুধ বলে, এই যে মায়ের দুধ ছাড়লে এটা হচ্ছে লাস্ট দুধ খাওয়াতে হয় এইভাবে গ্লাসে করে। তো এইটা হচ্ছে নিয়ম আর কি। যখন আমার ভাসুরেরও বিয়ে হয়েছিল না, তখন এইভাবেই আমি দেখেছিলাম নিয়ম করতে। এই যে আমার শাশুড়িও নিয়ম করছে, আমার জেঠিমা নিয়ম করছে, মানে সঞ্জুর জেঠিমা আর কি, বড় মাম্মি বলে সঞ্জু, তো উনিও নিয়ম করছে, সবাই নিয়ম টিয়ম করছে। আর এদের নিয়মে বললাম না অনেক কিছু আছে। আর ওই যে যে নাচছে কুলো নিয়ে, ওটা হচ্ছে একটা কাকিমা, খুব ভালো জানো, আর ভীষণ এনজয় করে, ভীষণ মানে নিয়ম করতে করতে নাচা গানা করছে, খুব মানে মজা করে খুব। তো পিছনে আয় যে দাঁড়িয়ে আছে ব্ল্যাক কালারের লেহেঙ্গা পরে, ওটা হচ্ছে আমার যা ছোটো, ও সবার বাড়ির ছোটো। তো এই দেখো নিয়মগুলো হচ্ছে। এইবার হচ্ছে প্রদীপ দিয়ে দেখো নজর উতারছে। তো আমার না এখানে থেকে থেকে না আমার না কিছু ভাষা কিন্তু একদম আমার পুরো এদের মতন হয়ে যাচ্ছে। আর না আমি এখন বসে বসে ভাবি যে এটাকে বাংলায় কি বলে, এখন আমার বাংলা ভুলে যাচ্ছি আমি জানো এখানে থেকে। এই দেখো কাকিমার নাচ দেখো, মানে নিয়ম করতে করতেও কাকিমা এনজয় করছে। আমি এখানে থেকে থেকে সত্যি করে আমি নিজে ভাবছি এটা এইটা তো হিন্দিতে এটা বলে, তো বাংলায় এটাকে কি বলে। তো এটা আমি এখন আমার বাংলা বুঝতে হচ্ছে জানো, ভেবে ভাবতে হচ্ছে আমায়। তো এটা আমাকে কিন্তু আমার শাশুড়ি বলতো, তুই তো ওখানে থাকিস, তুই তো এখানে থাকিস না, তো তোর এখানে থেকে থেকে এইরকম হয়ে যাবে। আমি কিন্তু এই তোমাদের সাথে ভিডিওতে ভয়েস দিচ্ছি, এখনই আমি বাংলা বলি, এটা আমি ভয় পাই যে যদি হিন্দিতে কথা বলি যদি কিছু ভুল টুল হয়ে যায়, যার জন্যই আমি কিন্তু হিন্দিতে কথা বলি না, আমি বাংলাতে কথা বলি। কিন্তু বাড়িতে আমি সবসময়তেই হিন্দিতে সবার সাথে কথা বলি জানো। তো এই যে দেখো নিয়ম টিয়ম হয়ে গেল, এখন যাবে বর হচ্ছে বিয়ে করতে। গাড়িটা পিছনে করছে, গাড়িটা আগে রাখা ছিল। আর গাড়িটাই দেখো এইভাবে সাজিয়েছে, আর সামনে দেখো কি আছে, ডিজে।
সবাই ডিজেতে গান লাগিয়ে নাচতে নাচতে যাওয়া হবে। আর সত্যি কথা বলতে শুরুটা আমি এতটাই মানে মন খারাপ ছিল সকাল থেকে, ভাবিনি যে আমার সন্ধেবেলাটা এত ভালো কাটবে। হ্যাঁ, মন খারাপ, কান্নাকাটি। এই যে বর তোমাদেরকে দেখাচ্ছি, আমার দেওর হয়, এই বাড়ির, আমাদের ওই বাড়ির থেকে সবার থেকে ছোট, আমার কাকি শাশুড়ির বড় ছেলে এটা। তো ও আমাকে সব সমানে ফোন করছে, আগের দিনও প্রচুর ফোন করেছে, এমনকি কান্না পর্যন্ত করে ফেলেছে জানো তো। কান্নাকাটি করছিল, বৌদি তুমি আসবে না, আমাকে তো কিছুতে ছাড়বে না, হাত ধরে টানাটানি করছে। আর তোমাদের দাদাকে দেখলে, এই দেখো ওখান থেকে এলো, কীরকম লাগছে তোমার দাদাকেও বলো। আর এই যে আমি ভিডিও করতে করতে পিছনে যাচ্ছি, প্রচুর নাচা গানা হয়েছে। এই দেখো আমি ভিডিও করবো না নাচবো, আমার ভিডিওগুলো তো তোমাদের জন্য করতেই হবে। সত্যি কথা বলতে তোমাদেরকে ভিডিওগুলো তুলে ধরবো বলে না আমি না নাচছিলামও না, বেশিরভাগটাই আমি ভিডিওতেই সময়টা দিয়েছি যে সবার কি সব কিছুটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো নাচতে নাচতে এই দেখো বারাত চলে এসছে হচ্ছে মেয়ের যেখানে হল নিয়েছিল মানে লজ নিয়েছিল সেখানে চলে এসছে, আমরাও চলে এসেছি। এই যে আমার দেখো কীরকম লাগছে আমার লুকটা। তো এই যে যাওয়ার সঙ্গে সঙ্গে একদম জল টল দিয়েছিল, জল টল দিয়ে খাওয়ানোর সময়টা আর বের করিনি, ভিডিও করিনি। এখন এসে চিকেন পাকোড়া, তো আমার বাবুর খুব ভালো লেগেছিলো চিকেন পকোড়া, তো চিকেন পকোড়া খাচ্ছে। আমিও প্রচুর চিকেন পকোড়া খেয়ে নিয়েছি জানো, এত ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে। আর সত্যি কথা বলতে খিদে পেটে সব কিছুই দেখবে ভালো লাগে। তো ভেজ পাকোড়াও ছিল, আমি ভেজ কাপড়া বলছি, দেখো কী অবস্থা। ভেজ পাকোড়া আমি একটাই মানে ট্রাই করেছিলাম, খুব একটা ভালো ছিল না। আর চিকেন ছেড়ে কেউ ভেজ পাকোড়া বলবে বলো ভালো, তো সেই অবস্থাই হয়েছে। তো মোটামুটি ছিল। তারপরে এই যে বরের এন্ট্রি হলো। তো এটা না এখানের নিয়মটা একটু অন্য ধরনের আমি দেখলাম, যে বরকে জামাইবাবু কোলে করে নিয়ে আসছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি হয় মেয়ের বাড়ির কোনো মানে মেয়ের বাড়ির জামাইবাবু হোক বা শ্বশুর হোক এরম তুলে নিয়ে আসে, এটা আমি দেখেছি। এখানে নিয়মটা এরা উল্টো করে ফেলেছে। যাই হোক, বরের এন্ট্রি হলো, বর সিংহাসনে বসলো। এবার হচ্ছে বউয়ের এন্ট্রি। এই দেখো ভাইরা সব এইভাবে নিয়ে আসে, ও দাদা ভাই যে থাকে তারা সব এইভাবে নিয়ে আসে বউকে, বউয়ের হচ্ছে এন্ট্রি। তো কীরকম লাগলো আমাদের বৌমাকে তোমরা বলো। আর এবার হবে হচ্ছে জয়মালা। জয়মালাটা হচ্ছে মানে মালা বদল যেটা আমরা বলি, আমাদের এতে হয় বিয়ের সময়টায় হয়, যখন বিয়ের নিয়মকানুনগুলো হয়, বিয়েটা যখন হয় তখন হয়। আর এদের এন্ট্রিতেই হয় হচ্ছে জয়মালা। বর এই দেখো হাত ধরে তুলছে। আমি না ভালো করে ক্যাপচার করতে পারছিলাম না, কারণ ক্যামেরাম্যানের সাথেই আমি ছিলাম, কিন্তু ক্যামেরাম্যানগুলো এত সামনে সামনে গিয়ে গিয়ে ভিডিও তুলছে, ফটো তুলছে না, আমি নিতে পারছিলাম না আর কি ভিডিও। তো যা হোক কিছুটা চেষ্টা করেছি, নিয়েছি। তারপর দেখি হচ্ছে না বলে একেবারে সামনে বরের কাছে চলে গেছি। এই দেখো, এই যে আমার দেওর, এটা হচ্ছে দেওরের বউ। তো এই যে ভালো করে একটু ভিডিও নিয়ে নিলাম ওদের সাথে, তারপর আবার বেরিয়ে চলে এসেছি জানো, কারণ ওরা ক্যামেরাম্যানরা ভিডিও করছে না। আমিও প্রচুর ফটো তুলেছি ওদের ভিডিওতে, ফটো এতে আছে ওদের সাথে, সব ননদদের সাথে, বৌদি মানে জায়ের সাথে, সবার সাথে অনেক ভিডিও ফটো সব তুলেছি। তারপরে আর বেশিক্ষণ থাকিনি ওখানে, কিছু নিয়মকানুন দেখলাম, দেখে তারপর চলে এলাম। এই যে হচ্ছে নিয়ম, 5বার খাওয়াতে হবে। এই দেখো, ওকে খাওয়ালো, তারপর ও মনে হয় খাওয়াতে হয় কি জানি না আমি। এই যে জল খাইয়ে দিচ্ছে বরকে, কিরম লাগছে বলো হ্যাঁ দুজনকে। তারপর হচ্ছে বরণ। আমাদের মানে প্রচুর নিয়ম থাকে জানো, এদের সব তো খুঁটে খুঁটে একদম মানে এ করে তোলা যায় না না। তো যতটুকু পেরেছি ততটুকু তুলেছি। এইবার না মালা বদন হবে, এই দেখো ওইটা তো মানে এন্ট্রিতে মালা দিতে হয়, ওই জন্য জয় দেওয়া হলো গলায় মালা। এইবারে যে মালাটা দেওয়া হবে না, এটাই হচ্ছে জয়মালা যেটাকে বলে। একে অপরকে মালা পরাবে, কিন্তু যখন পরাতে যাবে পিছনে যারা থাকে আর কি, ছেলের বোনেরা বা মেয়ের বোনেরা, বৌদিরা ছেলেকে ওদিক থেকে টেনে নেয়, আবার এদিকে মেয়েকেও এদিক থেকে টেনে নেয়। জিনিসটা হবে, তোমরা মন দিয়ে দেখতে থাকো, বেশ ভালোই লাগবে। এই দেখো। আর আমার না প্রচণ্ড সর্দি করেছে, যার জন্য ভয়েস দিতে খুবই অসুবিধা হচ্ছে, একটু ম্যানেজ করে নিও। তো এই যে এবার হবে জয়মালা, এই যে সবাই রেডি আছে, এই দেখো। তো যা হোক, দুবারে মেয়ে কিন্তু দুবারে পড়াতে পেরেছে, ছেলে কিন্তু একেবারেই পরিয়ে দিয়েছে। যতই হোক মেয়েদের একটু কিন্তু লজ্জা লাগেই, যাই বলো তাই বলো, এত লোকের সামনে নিজেকে প্রেজেন্ট করা। এই দেখো, আমি যার জন্য একটু চুপ হয়ে গেলাম। ভীষণ ভালো ছিল সিচুয়েশানটা, খুব ভালো ছিল। ওখানে গিয়ে আমার খুব এনজয় করেছি, আমরা প্রচুর এনজয় করেছি। তো লাস্টে ওখানে নিয়মগুলো দেখে চললাম। বিয়েটা আমরা দেখতে পারিনি সত্যি কথা বলতে। এই যে খেতে বসেছি না, এখন বাজে রাত্রির 2:30, প্রায় 2:30। তো বসে সবাই মিলে খাচ্ছি, আর আমার তো মনেই ছিল না যে ভিডিও করতে হবে। তো খাবার পরে তখন মনে পড়েছে যে ভিডিও করতে হবে। পাশে যে শাশুড়ি বসেছে। আর একটা জিনিস এদের আমার খুব ভালো লেগেছে জানো, আমি ভেবেছিলাম মেনু কার্ড, আমি ঠিক খেয়াল করিনি, আমাদের তো খেতে বসলে মেনু কার্ড দেয়, তো আমি সেটাই ভেবেছিলাম। কিন্তু মেয়ের যে বাবা সবাইকে পয়সা দিয়েছে জানো, একদম কড়কড়ে নোট, 20 টাকা করে, না 40 টাকা করে দিয়েছে, ডবল ডবল দিয়েছে সবাইকে, যারা যারা আমাদের সবাইকে বলতে আমরা যে টেবিলে বসেছিলাম বাড়ির যারা ছিলাম আমরা, তাদেরকে 40 টাকা করে সব দেওয়া হয়েছে ওটাতে। সেটা দেখেই আমি ভাবছিলাম হয়তো মেনু কার্ড। তারপর আর কি আইসক্রিম খেলাম লাস্টে। এবার বাড়ি যাব, প্রায় 3টে বাজে জানো, 3টের সময় আমরা বাড়ি ফিরে যাচ্ছি। ভেবেছিলাম বিয়েটাও দেখতে পাবো, কিন্তু বিয়েটা দেখতে পাবো না, বিয়ে দেখতে দেখতে সকাল হয়ে যাবে। তোমাদের দাদার কালকে অফিস আছে, তো কালকে অফিসে যেতেই হবে, নইলে আবার আগে ছুটিগুলো নিতে পারবে না। তাই জন্য আমরা এখান থেকে বাড়ি চলে যাব। 3টে বাজে এখন, বাড়িতে যেতে যেতে প্রায় 3:30 4টে মতন বেজে যাবে। তো চলো আর তো কিছু দেখানোর নেই, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।